গণভবনে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দ্বিতীয় কাঁচপুর সেতু, ঢাকা সিলেট মহাসড়কের ভুলতায় চার লেন বিশিষ্ট ফ্লাইওভার এবং লতিফপুর রেলওয়ে ওভারপাসের উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরাসরি চলে যাচ্ছে সেখানে।
আমরা জঙ্গিবাদ সন্ত্রাস থেকে রক্ষা করতে সক্ষম হয়েছি। তারপরে অনেকে নানা ধরনের প্রশ্ন তোলেন, কিন্তু জঙ্গিবাদ সন্ত্রাস কখনো কোনো মানুষের মঙ্গল করতে পারে না অমঙ্গল ছাড়া। আর ধর্মীয় স্বাধীনতা এটা সকল মানুষেরই স্বাধীনতা। আমাদের দেশে সেটা আমরা সবভাবে রক্ষা করতে পেরেছি যে যার যার ধর্ম সে স্বাধীনভাবে পালন করতে পারে, সেই সুযোগটা আমরা করে দিয়েছি। কিন্তু এইসব ধরনের ঘটনা যদি ঘটে, আর নিউজিল্যান্ড একটা শান্তিপূর্ণ দেশ, সেখানে কেন এ ধরনের ঘটনা ঘটবে? কাজে এটা অত্যন্ত জঘন্য একটা ঘটনা ঘটেছে, তার তীব্র নিন্দা জানাচ্ছি। আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে আমাদের ক্রিকেট প্লেয়াররা তারা ওই মসজিদে তাদের নামাজ পড়তে যাওয়ার কথা তারা গিয়েছিল, কিন্তু ওখানে একজন আহত মহিলা তাদেরকে মসজিদের ভিতরে ঢুকতে দেয়নি, তারা কোনো মতে জীবনে বেঁচে যায়। আগামীতে যেখানে আমাদের ক্রিকেট টিম পাঠাবো, অন্তত তাদের নিরাপত্তার বিষয়টা আমরা ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করেই আমরা পাঠাবো। আর আমাদের দেশে সবসময় যারাই খেলতে আসে তাদেরকে আমরা সবসময় যথাযথভাবে নিরাপত্তা দিয়ে থাকি, সে ব্যবস্থা আমরা সবসময় করি। আমি আমার এই বক্তব্য আজকে আমাদের যে ফ্লাইওভার এবং আমাদের বিভিন্ন সেতু নির্মাণ এবং রেল ওভারপাস আমরা উদ্বোধন করতে যাচ্ছি, আমি বক্তব্যের শুরুতে পরম শ্রদ্ধাভরে স্মরণ করছি আমি পরম শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। তিনি আমাদের স্বাধীনতা দিয়েছিলেন বলেই আজকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি আমরা করতে সক্ষম হচ্ছি। জাতির পিতা আমাদের শুধু স্বাধীনতা দেন নাই, আমাদের একটি সংবিধান দিয়ে গেছেন এবং বাংলাদেশটাকে কীভাবে উন্নত করতে হয় সে পথও তিনি দেখিয়ে গেছেন। আমি শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি, ত্রিশ লক্ষ শহীদের প্রতি, দুই লক্ষ মা বোনের প্রতি।